আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria'smomcooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো তালের গরগরা পিঠা। এই পিঠাটা বানাতে অনেক সোজা আর খেতেও অনেক মজার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই তালের গড়গড়া পিঠাটা তৈরি করছি। এজন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ তালের পিউরি। এই তালের পিউরিটা আমি আগে থাকতেই জাল করে ঘন করে রেখেছি। দিয়ে দিচ্ছি সেই একই কাপের এক কাপ পরিমাণ পানি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, হাফ কাপ পরিমাণ চিনি। আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাই হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চাইলে আরেকটু কম দিতে পারেন। আর এমনিতেও তালটা অনেক মিষ্টি ছিল। এখন চিনিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো থাকবে। দশ মিনিট পর ফিরছি। মাঝখানে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তালের আর চালের গুঁড়ির মিশ্রণটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন একটু আঠালো মনে হচ্ছে। নামানোর পর এটা আরও শক্ত হয়ে যাবে। এখন অন্য একটি পাত্রে ঢেলে নিব। এখন তালের ডোটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এই পিঠার ডো থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে মুথে একটা লম্বা শেপ করে নিব। আমি প্রত্যেকটা Pitha এরকম করে তৈরি করে নিব। আমি আরেকটি Pitha তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি উপরে যে দাগগুলো কাটা হয় সেভাবে কেটে নিব। আপনারা চাইলে এমনিতেও রেখে দিতে পারেন। আমি একটি ছাঁকনি দিয়ে সুন্দর করে উপরে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে প্লাস্টিকের যে ছাঁকনি পাওয়া যায় সেগুলো দিয়েও করতে পারেন। একটা Pitha নিয়ে হাত দিয়ে আলতো হাতে চাপ দিলে এই ডিজাইনটা কিন্তু হয়ে যাবে। এভাবে আমি সবগুলো Pitha তৈরি করে নিব। আমার সবগুলো Pitha তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি সিলভারের যে ছিদ্রযুক্ত বোল পাওয়া যায় সেটার ভিতরে সবগুলো Pitha তুলে নিচ্ছি। আমি এটার ভিতরে ভাপ দিব। আপনারা চাইলে প্লাস্টিকের বা যে কোনো ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে ভাপ দিয়ে নিতে পারেন।
চুলায় একটি পানির পাতিল আর উপরে এই পিঠার ছাঁকনিটা বসিয়ে দিয়েছি। অপেক্ষা করে দশ মিনিট। দশ মিনিট পর ফিরছি। আমার পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে ঠান্ডা করে উঠিয়ে নিব। পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বানাতে যেমন সোজা আর খেতে অনেক মজার। বাসায় অবশ্যই এই পিঠাটা একবার ট্রাই করবেন। যেহেতু এখন তালের সিজন না, তারপরও যারা ডিপ ফ্রিজে বা ফ্রিজে সংরক্ষণ করেন তাল, তারা কিন্তু এভাবে একবার বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন আর সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।